ফ্রেন্ডস, আমরা দৈনন্দিন জীবনে যত জীবনযাপন আধুনিকরণ করছি, তেমনিভাবে আমরা কিন্তু বিভিন্ন প্রকার সমস্যার দিকে নিজেদেরকে ঠেলে দিচ্ছি, যদিও আমরা তা বুঝতে পারি না। আসলে আমরা যখন বিশেষ করে যারা স্টুডেন্ট লেভেলের যে সমস্ত ভাই বোনেরা আছেন, যারা লম্বা সময় ধরে পড়াশোনা কিংবা আরাম আয়েশের খোঁজে লম্বা সময় ধরে রাত্রি যাপন করে থাকেন বা রাত জেগে বিভিন্ন প্রকার কর্মচাঞ্চল্য দিন পার করে থাকেন, আমি তাদের কথা বলছি যাদের অনেক সময় ফ্রি জীবনযাপনের মাঝেও রাত্রিতে খেলাধুলা, লুডো, ক্যারাম বোর্ড কিংবা আমোদ প্রমোদ বিনোদন কিংবা বিভিন্ন কারণে টিভি কিংবা টিভি সেটের সামনে, ল্যাপটপের সামনে বিনোদন করতে গিয়ে রাত্রি 12টা, 1টা, 2টা, 3টা পর্যন্ত রাত্রি যাপন করছেন যারা, অনেকে ভাবছেন যে স্মৃতিচারণ বা স্মৃতিশক্তি আসলে সঠিকভাবে কাজ করছে না, কিন্তু কি কারণে এরকম বহুল সমস্যাগুলোর সঠিক সমাধান এবং কি এই কারণ সেই সম্পর্কে আজকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু করা যাক। আজকে আমি যে কথাটি আলোচনা করছিলাম, অনেক অনেক ভাইরা প্রশ্ন করে থাকেন যে আমার স্মৃতিচারণ বা স্মৃতিশক্তি বোধ কমে যাচ্ছে, আমি যখন রাত্রিতে ঘুমাচ্ছি কিংবা রাত্রিতে ঘুমালে সঠিক ঘুম পায় না, পরবর্তীতে দিনের বেলা যখন ওঠে তখন কিন্তু তার স্মৃতিশক্তিটা দেখা যায় যে লোপ পেয়ে যাচ্ছে। আসলে এর কারণটি কি? আমরা যখন রাত্রিতে সঠিকভাবে ঘুমাই, অর্থাৎ আমরা যদি সঠিক সময় ঘুমানোর অভ্যাস তৈরি করি, তাহলে কিন্তু আমাদের দেহে যে সন্ধ্যার পরবর্তী সময় অর্থাৎ রাত্রি 9টা থেকে রাত্রি 2টা পর্যন্ত আমাদের যে ঘুম হয়, গভীর ঘুমের কারণে মেলাটোনিন হরমোন নিঃসরণের মাত্রা বৃদ্ধি পায়। কিন্তু আমরা যদি অতীব বেশি রাত্রিতে ঘুমাই 2টা কিংবা 3টায়, তাহলে কিন্তু মেলাটোনিন হরমোন নিঃসরণের মাত্রা আস্তে আস্তে কমে যায়। যৎসামান্য পরিমাণ মেলাটোনিন হরমোন নিঃসরণ আমাদের দেহের জন্য খুব একটা উপকার বয়ে নিয়ে আসে না। এতে করে আমাদের ব্রেনের যে বিশেষ একটি অংশ হিপোক্যাম্পাস, এটি হচ্ছে একটি বিশেষ অংশ, হিপোক্যাম্পাস অংশটি আস্তে আস্তে অকেজো হয়ে যায়। হিপোক্যাম্পাস কি একটি অংশ? এটি এমন একটি স্মৃতি আমাদেরকে সংরক্ষণ করে রাখে যেটি হচ্ছে স্থায়ী স্মৃতি, অর্থাৎ আমরা যা কোনো কিছু স্মরণে রাখি তা স্থায়ী স্মৃতিতে পরিণত করে এই হিপোক্যাম্পাস, যা ব্রেনের একটি সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের একটি অংশ, বিশেষ অংশ। এটা কিন্তু খুবই ভালো নিবিড়ভাবে আমাদের দেহের উপরে, আমাদের শরীরের উপর নিয়ন্ত্রণ রেখা হিসেবে কাজ করে থাকে, খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। আসলে আমরা যদি সঠিক সময়ে সঠিকভাবে ঘুমাই তাহলে কিন্তু এটি প্রডিউস হয়, এই হরমোন এখান থেকে বিশেষ কিছু হরমোন প্রডিউস হয়, এর মাধ্যমে কিন্তু এই হিপোক্যাম্পাস অ্যাক্টিভিটির মাধ্যমে আমাদের দেহে কিন্তু অনেক বেশি পরিমাণে সাধারণত আমাদের স্মৃতি জড়তা, স্মৃতিশক্তিগুলো, স্মৃতি জড়তা কাটিয়ে স্মৃতিশক্তিকে আরো স্ট্রং করে তোলে, মজবুত করে তোলে এবং স্মৃতিশক্তিকে আরো বেশি পরিমাণে বুস্ট করতে সাহায্য করে।
রাত্রি ৯টা থেকে আমরা যদি রাত্রি ২টার ভিতরে ঘুমানোর অভ্যাস তৈরি করি, তাহলে কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণে মেলাটোনিন হরমোন নিঃসরণের যে সঠিক প্রভাবটি পাবো, এর মাধ্যমে কিন্তু আমাদের স্মৃতিশক্তি স্বাভাবিক এবং আমাদের হিপ্পোক্যাম্পাসের অ্যাক্টিভিটি অনেক বহুগুণে বৃদ্ধি পাবে। আমরা যারা সঠিক সময়ে ঘুমাচ্ছি না কিংবা ঘুম কম হচ্ছে, তাদের কিন্তু এ ধরনের সমস্যাগুলো অনেক বেশি পরিমাণে গ্রো করবে, স্মৃতি জড়তা চলে আসবে। বিশেষ করে যারা ভার্সিটি পড়ে, ভার্সিটিতে পড়াশোনা করছেন, লম্বা সময় রাত্রি যাপন করছেন, অন্যায় হচ্ছে আপনাদের নিজেদের ব্রেনে এবং নিজেদের শরীরের উপর জুলুম হচ্ছে। আপনারা অবশ্যই এটি বোঝার চেষ্টা করুন। অনেকে আছে যে কেন স্মৃতি জড়তা হচ্ছে, কেন ভুলে যাচ্ছে বুঝতে পারছে না। ধরুন আপনি আপনার রুমের ভিতরে আসছেন, আপনি আসলে আপনার ভার্সিটির ক্লাসের সময় ৯টা, সেটি আপনি বারবার মনে করার চেষ্টা করছেন, স্মরণ রাখতে পারছেন না। যদি আপনি আপনার ডায়েরিতে সুন্দরভাবে লিখে রাখেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটি অনেকটা কেটে যায়, যদিও সেটি কিনা প্রাথমিকভাবে অস্থায়ীভাবে। এবং আপনি যদি আপনার সঠিক সময় ঘুমানোর অভ্যাস তৈরি করেন, তাহলে আপনার ব্রেনের স্থায়ী স্মৃতির যে ভান্ডার হিপোক্যাম্পাস অ্যাক্টিভ হবে। সঠিক সময় ঘুমানোর অভ্যাস তৈরি করার মাধ্যমে আপনার কিন্তু কোনো ডায়েরির প্রয়োজন হবে না। আপনি নিজে থেকেই অতি দ্রুত সচেতন হয়ে আপনার ব্রেনের স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, আপনি সুন্দরভাবে মনে রাখতে পারবেন। এজন্য সঠিক সময়ে ঘুমানো এবং সঠিক সময় না ঘুমানোর পাশাপাশি রাত জেগে মোবাইল চাপার অভ্যাস বন্ধ করতে হবে। অতি দ্রুত ঘুমানো এবং আপনার মেলাটোনিন হরমোন নিঃসরণের মাত্রা নিয়ন্ত্রণ করার জন্য আপনি অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন, সেই সমস্ত পদক্ষেপগুলো গ্রহণ করতে পারেন। ধন্যবাদ। আশা করি অতি দ্রুত আপনি এ ধরনের পদক্ষেপ নিয়ে দিব্যি স্মৃতিশক্তি বৃদ্ধি করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ এবং সহায়ক হয়ে উঠবে নিজেই নিজের প্রতি এবং স্বাস্থ্য সচেতন হতে পারে অতি দ্রুত সুস্থ স্বাভাবিক এবং আপনার সঠিক জীবনযাপনে ফিরিয়ে আনতে। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সময়ের স্বাস্থ্য কথার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।